আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া বিক্রি করলে বিক্রিত সম্পত্তির দলিল টিকবে নাকি টিকবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আপোষ বন্টননামা দলিল বা বন্টননামা দলিল না করে যদি কোনো ব্যক্তি সেই সম্পত্তি বিক্রি করে দেয়, বিক্রিত সম্পত্তির দলিল টিকবে কি টিকবে না? এখানে আমি টিকবে এ কথাও বলবো, আবার টিকবে না এ কথাও বলবো। কাদেরটা টিকবে আর কাদেরটা টিকবে না। দেখুন, উত্তরাধিকার সৃষ্টি হয় কখন? যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন। এই মৃত ব্যক্তির সম্পত্তি তার রেখে যাওয়া ওয়ারিশরা অগ্রাধিকার ভিত্তিতে এই সম্পত্তির মালিক হবেন। আমি বলে থাকি সবসময় মালিক হবেন, বাট সম্পূর্ণভাবে কিন্তু তারা মালিকানা পান না। এই মালিকানা পেতে হলে কিছু সরকারি সংশ্লিষ্ট বিভাগের যে কার্যক্রম সেগুলি ফলো করতে হয়। সরকারি সংশ্লিষ্ট বিভাগের যে ডকুমেন্টসগুলি আছে সেই ডকুমেন্টসগুলিতে তাদের নাম তালিকাভুক্ত করতে হয়, সেজন্যই কিন্তু বলা। তাহলে উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পরে যে সম্পত্তিটি অবিভক্ত অবস্থায় থেকে যায়, মৃত ব্যক্তির সম্পত্তি, এই মৃত ব্যক্তির সম্পত্তি অবিভক্ত সম্পত্তি যদি ওয়ারিশরা সরকারি রীতিনীতি, রাষ্ট্রীয় আইন না মেনে মৌখিকভাবে যদি তারা বন্টন করে ভোগ দখলে থাকে, কোনো সমস্যা নেই। আবার সমস্যা আছে। সমস্যা নেই কারণ যদি ওয়ারিশরা যারা যেখানে বসবাস করতেছে তারা যদি কেউ কারো বিরুদ্ধে অভিযোগ না আনে, কেউ কারোর জন্য যদি কোনো মামলা মকদ্দমা না করে, এরকম যদি হয় তাহলে তো কোনো সমস্যা নেই। তবে সমস্যা হলো এটা যে এই মৃত ব্যক্তির সম্পত্তি খাজনা তো দিতে হবে। তা খাজনা দিতে গেলে আপনি কিভাবে খাজনা দিবেন? যৌথভাবে খাজনা দিতে হবে। তো যৌথভাবে খাজনা দিতে গেলে এই খাজনাটি কিন্তু বাবার নামে, অর্থাৎ যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার নামে জমা হবে। কারণ মৃত ব্যক্তির যে সন্তানরা আছে, যে ওয়ারিশরা আছে, তাদের নাম তো ভূমি অফিসে নেই, তাদের বই নাম কিন্তু কোনো রেকর্ড বইতে এন্ট্রি করা নেই। যার কারণে আপনি যখন খাজনা দিতে যাবেন তখন এই মৃত ব্যক্তির নামেই খাজনা জমা হবে এবং ভূমি অফিস জানবে না যে এই ব্যক্তি মৃত্যুবরণ করেছেন।
এখন আসা যাক যে তিনি যে মৃত্যুবরণ করেছেন সেটি ভূমি অফিসকে জানাতে হবে। এখন কেউ তো আর সরাসরি যে ডেথ সার্টিফিকেট দিয়ে আসে না। এটার একটি সিস্টেম হচ্ছে যে এই মৃত ব্যক্তির অবিভক্ত সম্পত্তি যেটি, সেটি বন্টননামা দলিল করতে হয়, আপোষ বন্টননামা দলিল। আপোষ বন্টননামা দলিল এই জন্যই বলা হয় যে যে কয়জন ওয়ারিশ আছে তারা একত্রে বসে আপোষ করা, যে কে কোন দাগ থেকে কোন জায়গা থেকে সম্পত্তি খাবে। এইটা যখন একটি ভার্বালি যখন একটি খসড়া তৈরি করা হয়, সেই খসড়াটি নন জুডিশিয়াল স্টাম্পে একজন দলিল লেখক লিখে একটি দলিল করে দেন। একটি মাত্র দলিল হয়, সেই দলিলে সবার স্বাক্ষর থাকে, যেখানে সবাই ইচ্ছা পোষণ করেছে, মত দিয়েছেন যে যাকে যেখান থেকে সম্পত্তি দেওয়া হয়েছে সেখান থেকে সম্পত্তি পেয়ে সে সন্তুষ্ট এবং সে সন্তোষজনক মনে করেছেন। এই যে একটি দলিল, এই দলিলটি করে তারপরে হচ্ছে সরাসরি সাব রেজিস্ট্রারের এই দলিলটি এবং বাবা রেখে যাওয়া সম্পত্তির যে কাগজপত্র সেটি দিয়ে সরাসরি আপনারা যার যার নামে আপনি নামজারি করে নিতে পারবেন। এটাকে বলা হয় জমা ভাগ করে আপনি নামজারি করে নিতে পারবেন। একক মালিকানা অর্জন হয়ে গেল, যার যার সম্পত্তি তার তার নামে চলে গেল, তখন আর অবিভক্ত থাকলো না, তখন বিভক্ত হয়ে গেল। এই সম্পত্তি যখন একক মালিকানা অর্জন হয়ে গেল, তখন যারা বিক্রি করবে তাদের যারা দাতা, যারা দাতা হিসেবে বিক্রি করবে, গ্রহীতা হিসেবে যারা ক্রয় করবে, তাদের দলিল তো 100% টিকবে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু গত কিছুদিন আগে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে যে এই একক মালিকানা অর্জন করার জন্য জমা ভাগ না করে যদি কেউ নামজারি করতে চায়, যৌথ সম্পত্তি, যৌথ মালিকানা মানে অবিভক্ত সম্পত্তি যদি যৌথ সকল ওয়ারিশরা যৌথভাবে যদি নামজারি করতে চায় জমা ভাগ না করে, তাহলেও সেই সম্পত্তি নামজারি করে দিতে বলা হয়েছে। কারণ নামজারি না করে দিলে তো খাজনা দিতে পারবে না এবং সরকার সেখান থেকে বঞ্চিত হবে, সেজন্যই কিন্তু এই সুযোগটা দেওয়া হয়েছে। তাহলে যখন ওয়ারিশ কায়েম সনদ নিয়ে এবং মৃত বাবার জায়গা জমির যে কাগজপত্র সেইগুলি নিয়ে যখন যৌথভাবে নামজারির জন্য আবেদন করা হবে, তখন এই ওয়ারিশ কায়েম সনদ দেখে ওয়ারিশ কায়েম সনদের মধ্যে যে হিস্সা মোতাবেক আপনার সম্পত্তি আপনাকে ভাগ করে দিবে। কিভাবে ভাগ করে দিবে? যে আপনি যদি পুত্র সন্তান হন তাহলে আপনি কতটুকু সম্পত্তি পাবেন আমরা সবাই জানি, কন্যা সন্তান হলে কতটুকু সম্পত্তি পাবেন, যদি স্ত্রী বেঁচে থাকে তাহলে স্ত্রী কতটুকু পাবে, 8 ভাগের 1 ভাগ পাবে, বাকি সম্পত্তির 2:1, অর্থাৎ পুত্র সন্তান যতটুকু পাবে কন্যা সন্তান তার অর্ধেক পাবে। এইভাবে ভাগ করে নামজারি করে দেবে। কিন্তু নামজারিটা কিন্তু হবে যৌথ নামজারি, এটি কিন্তু জমা ভাগ করা হয় নাই, এইটা সম্পূর্ণভাবে লিখে তারপরে আপনাকে নামজারি করে দিবে। এখন আসেন যে এই যে তারা যে লিখে দিল, এটা কিন্তু আপনাকে এক দাগ থেকে কিন্তু দেয় নাই, এটা এক দাগ থেকে দেওয়ার এখতিয়ার কিন্তু এসিল্যান্ড মহোদয়ের নাই, এসিল্যান্ড মহোদয় কিন্তু এটা দিতেও পারবে না।
তার কাছে যৌথভাবে নামজারির জন্য দিলে তিনি কি করবেন, প্রত্যেক দাগে দাগে স্ত্রী কতটুক সম্পত্তি পাবে সেই দাগে, পুত্র সন্তান কতটুক পাবে সেই দাগে, কন্যা সন্তান কতটুক পাবে সেই দাগে, এইভাবে ভাগ করে করে তারপরে হচ্ছে আপনার সম্পত্তি দিয়ে দিবেন। এইখানে এই যে দিয়ে দিল, এখন কিন্তু সবার নামে নামে সম্পত্তি আছে। এই সম্পত্তি যদি কোনো ব্যক্তি যদি বিক্রি করে, এখন বিক্রি করলে অন্য কোনো গ্রহীতা সেই সম্পত্তি ক্রয় করেছে, এখন তিনি যদি ওই যে দাগে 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 যে নামজারি করে দেওয়া হয়েছে, জমাভাগ না করে ওই দাগে দাগে যদি তিনি ক্রয় করেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, ওই দলিল কিন্তু বাতিল হবে না। কিন্তু বাতিল হবে ওই দলিল যে নামজারি করা নাই, মৌখিকভাবে আপনি ভাগবাটোয়ারা করে বসবাস করতেছিলেন, আপনি যে কোনো জায়গা থেকে সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, অন্য একজন এসে ক্রয় করেছে, তখন অন্য যারা ওয়ারিশ আছে তারা কিন্তু বঞ্চিত মনে করে তাদের সম্পত্তির উপরে দাবি আছে, তাদের সম্পত্তির উপর অধিকার আছে। আপনি একটা ফরওয়ার্ডের জায়গা, রাস্তার পাশের জায়গা, সেই জায়গাটা আপনি একজনের কাছে বিক্রি করে দিয়েছেন, অন্য ওয়ারিশরা কিন্তু সাথে সাথে মকদ্দমা দিবে, মকদ্দমা দিলে ওই দলিলটা কিন্তু টিকবে না, টিকবে হচ্ছে ওই ব্যক্তির যতটুকু আছে ওই দাগে অতটুকু টিকবে। আবার এই যে মনে করেন যে যৌথভাবে যে নামজারি করা হলো, সেই যৌথ নামজারির মধ্যে আপনি দাগে দাগে যতটুক সম্পত্তি তিনি পেয়েছেন ততটুক সম্পত্তি আপনি যদি ক্রয় করেন তাহলে কিন্তু দলিল টিকবে। আর যদি আপনি এক দাগে যদি বেশি সম্পত্তি ক্রয় করেন, যেই সম্পত্তির মধ্যে আপনার দাতার মাত্র 2% সম্পত্তি আছে, আপনি ক্রয় করেছেন 10% সম্পত্তি, অন্যজনের অংশ আপনি ক্রয় করে ফেলছেন, কিন্তু অন্যরা কিন্তু সম্মতিও দেয় নাই, দলিলে স্বাক্ষরও করেন নাই, এই সকল দলিল কিন্তু টিকবে না। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যৌথ মালিকানার সম্পত্তি যৌথভাবে নামজারি করার পরে একজন ব্যক্তির 5টা দাগে যদি 2% করে 10% সম্পত্তি থাকে, আপনি ওটা কিনবেন, আপনার বর্তমান সময় ওটা যদি আপনি ক্রয় করেন সে বেচতেও পারবে এবং আপনি কিনতেও পারবেন, আপনার সম্পত্তির দলিল বাতিল হবে না। কিন্তু যেই ব্যক্তি 5টা দাগে 10% সম্পত্তি ক্রয় করেছে, সে যদি এক দাগ থেকে 10% সম্পত্তি বিক্রি করে দেয় তাহলে কিন্তু সমস্যা হবে, আর নামজারিও কিন্তু দেবে না। যখনই আপনি নামজারির জন্য আবেদন করবেন, কারণ ভূমি অফিসে কিন্তু যৌথ নামজারি করার সময় প্রত্যেক দাগে দাগে সবার নামে কিন্তু নামজারি করে ক্ষতি করে দিছে আলাদা আলাদা। আপনি যখনই এককভাবে নামজারির জন্য আবেদন করবেন, আপনার ওই দাগে মাত্র 2% সম্পত্তি কিন্তু নামজারি দিবে, 8% সম্পত্তি দিবে না। তাহলে আপনার এই যে দলিল, এই দলিল রিস্কের মধ্যে পড়ে যাবে শুধু ওই একটি সময়। যদি আপোষ বন্টননামা দলিল না করে সম্পত্তি ক্রয় করেন তাহলে অন্য ওয়ারিশরা দলিল বাতিলের জন্য বিজ্ঞ আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইনে তারা কিন্তু মামলা দিতে পারবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।